হ্যাঁ দাদা বলুন।
বোন নমস্কার। বলছিলাম এবছর পুরো টাকাটা।
দাঁড়ান দাদা, আমি আপনার জন্য জল নিয়ে আসছি গ্লাসে।
হ্যাঁ ভাই, তোরা ওদিকটা টাকাটা নে, আমি এক ঘন্টা টাকাটা নিয়েছি। হ্যাঁ হুম,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
এই নিন দাদা জল। আরে কোথায় গেল? এই কি আপনি নিচে কি করছেন?
মানে বুঝতেই পারছেন হয়ে মানে ওই সারাদিন হেঁটে হেঁটে বেরিয়েছি তো, দিয়ে মাঝে পিঠ খুব ব্যথা পাগো। হ্যাঁ মাঝে পিঠ একটু ব্যথা বৌদি, বুঝতেই পারছেন সারাদিন আমার আজকে খুব মানে খুব ধকল গেল। আহ ধন্যবাদ বৌদি। হ্যাঁ বলছিলাম বৌদি, গত বছর দুশো টাকা চাঁদা দিয়েছিলেন, এবার যদি একটু পাঁচশো টাকা করতেন তাহলে খুব ভালো হতো। বুঝতেই পারছেন বড় সড়ো প্যান্ডেল হচ্ছে আমাদের এখানে।
বলছি কি দাদা, আমি আপনাদের পুজোর সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি, কিন্তু এই বছর আমরা পুজোতে চাঁদা দিতে পারবো না।
কেন বৌদি কেন?
আমাদের অসুখ চলছে,
অসুখ চলছে? এ মা, আপনাদের আবার কে মারা গেল? একই পাড়ায় থাকি, তাও তো কই জানতে পারলাম না।
আমার এক দিদি মারা গিয়েছে
ও আপনার নিজের দিদি?
নাইন্থ আগস্ট রাতে আরজি করে। সে এখন শুধু আমার নিজের দিদি না, সবার দিদি, সবার বোন আর সবার মেয়ে।
ও কি বৌদি মজা করছেন বলেন। আপনি যদি এমন কমাতে বলেন তাহলে আমি অবশ্যই কমে দিচ্ছি।
সিরিয়াসলি বলছি, এটা সামাজিক শোক আর রাষ্ট্রীয় শোক, ভুলবেন না কিন্তু।
তা বুঝলাম বৌদি, কিন্তু এটার সাথে এসেছে যে বৌদি আপনার দুর্গাপূজার কি স্বাদ বলুন?
আমাদের বাড়িতে কোনোদিনও চাঁদা কমানোর দরকার হয়েছে বলেছি কোনোদিনও?
তা না, তবে
যতদিন না সুবিচার পাচ্ছি ততদিন এ অসৎ চলবে। যদি পুজোর আগে সুবিচার পেয়ে যায় তবে এই পুজোর দ্বিগুণ টাকা আমি পুজোর মণ্ডপে গিয়ে দিয়ে আসবো, কথা দিলাম।
দেখুন বৌদি, আমি আর কি বলবো বলুন, আপনাদের যেটা ভালো লাগবে সেটাই করবেন। আসছি বৌদি।
আচ্ছা।